তো বন্ধুরা, অভিশপ্ত ট্রেনের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। হঠাৎ করে রিফাত আর সোহেল চিৎকার দিয়ে উঠে ট্রেন আসছে। দূরে ট্রেনের ইঞ্জিনের ক্ষীণ আলো রেখা দেখা দেয়। কুয়াশা ভেদ করে আলো আরও কাছে আসে। এই নিকষ আধারে সকলের মুখের উচ্ছ্বাস বোঝা যাচ্ছে। ট্রেন এসে থামতে না থামতেই আমরা হুড়মুড়িয়ে ট্রেনে উঠে পড়ি। কামরায় আলো বিন্দুমাত্র আলো নেই। লোকাল ট্রেনের কমন বৈশিষ্ট্য, অন্ধকারে কারো মুখ দেখা যায় না। ট্রেনের সিটগুলো অস্বাভাবিক নরম, গদির মতো। গার্ডও মনে হয় ঘুমিয়েছে, কারণ হুইসেল ছাড়াই ট্রেন চলতে শুরু করলো। কামরায় অন্য কোনো যাত্রী নেই, আমরাই শুধু পাঁচজন। আলো না থাকলেও অন্যান্য লোকাল ট্রেনের চেয়ে এই ট্রেনের বগিগুলোর ভেতরটা অনেকটা উন্নত। এমনকি জামালপুর কমিউটার ট্রেনের চেয়েও শতগুণে ভালো। নাকি বিভিন্ন ধরনের সুগন্ধি আসছে। রিফাত তার ঢাকার পরিকল্পনার কথা বলতে শুরু করে। ঢাকায় গিয়ে কি করবে, এই সেই, আরও কত হাবিজাবি। ট্রেন খুবই ধীর গতিতে চলতে শুরু করে। শাহেদ ব্যাগ থেকে দুদিন আগের স্যান্ডউইচ আর পানি বের করে খেতে শুরু করে। এবার নাকে উৎকট গন্ধ এসে ধাক্কা খায়। হঠাৎ শাহেদ উফ করে শব্দ করে। পানির বোতল ছিটকে আমার গায়ে এসে পড়ে। গোঙাতে গোঙাতে সামনের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সেদিকে তাকাতেই বুকের রক্ত হিম হয়ে আসে আমার। আবছা আলোয় অনেকগুলো কাটা মাথা লুটোপুটি খাচ্ছে ট্রেনের কামরায়। ট্রেনের গতিতে রকেটের চেয়ে বেড়ে গেছে। সোহেল আর আমি বাকি তিনজনকে ধরে ট্রেন থেকে লাফ মেরেই জ্ঞান হারালাম। চোখ যখন মেলি তখন আমি হাসপাতালের বেডে। মনে পড়ে যায় ট্রেনের কথা। কারো কারো হাতে পায়ে ফ্র্যাকচার ছাড়া তেমন কোনো ক্ষতি হয়নি। বড় বাচ্চা বেঁচে গেছে, তবে আম্মুর হাত থেকে রেহাই নেই। সবারই আম্মু অথবা আব্বু রংপুর আসছে। খুব সকালে জমি চাষ করাতে গিয়ে তারাই আমাদের অজ্ঞান অবস্থায় উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজে ভর্তি করিয়েছে এবং ঢাকায় কবর দিয়েছে খবর দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পৌঁছাবে। নতুন খবর পেলাম যে এই অভিশপ্ত ট্রেনে চড়ে ওই এলাকার অনেকেই নিরুদ্দেশ হয়েছে। গোয়ালন্দঘাট ট্রেনটি গত রাতে চিলহাটিতে লাইনচ্যুত হয়ে হয়েছে, তাই আসতে পারেনি। তো এই ছিল গল্পের পরবর্তী অংশ। তো আগামীতে আরও নতুন নতুন কিছু গল্প নিয়ে চলে আসবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।